হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কোয়ার্টার থেকে বাড়ি কিভাবে ফিরলাম আর কতটা জার্নির মধ্য দিয়ে বাড়ি ফিরেছি, পুরো টানা দুদিনকার জার্নি কিভাবে বাড়ি ফিরলাম। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও তোমরা। তার আগে চলো তোমাদের ভিডিওটি দেখাই। এই দেখো, তো আমি কোয়ার্টারে পুরো দরজা লাগিয়ে দিয়ে নিচে নেমে চলে এসেছি। আমার হাজব্যান্ড জিপসি নিয়েছিল ওখান থেকে, তো জিপসি করে ব্যাগ লাগেজগুলো সব চাপিয়ে নিয়ে এই দেখো রওনা দিয়ে দিয়েছি, বেরিয়ে পড়েছি। একটি রাস্তার মধ্যে ভিডিও নিয়েছি। তো এটি লোকাল স্টেশন, স্টেশনে ঢুকতেই দেখছি ট্রেন ঢুকছে, তাই ভিডিওটি নিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম। তো এবার আমরা এই লোকাল ট্রেন ধরে আমরা যাব পাঠানকোট, পাঠানকোট থেকে আমরা ট্রেন নেব। তো আমরা আবার এই ট্রেনটি চলে যাওয়ার পরে আমরা রেল 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে লোকাল ট্রেনটি ধরবো। এই যে এই ট্রেনটিতে আমরা উঠে পড়বো, তারপর তো পাঠানকোট থেকে যাব আমরা দিল্লি, রাজধানী এক্সপ্রেস ধরে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটি লোকাল ট্রেন, লোকাল ট্রেনের মধ্যে কোনো ভিড় নেই আর কোনো লোকজনও নেই, শুধু আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে বসে আছি। তো এই দেখো আমরা স্টেশন পৌঁছে গেছি। এবার আমরা ওভারব্রিজ পার করে 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, যেখানে আমরা ট্রেনটি ধরবো আর কি। আমাদের 11:30টার সময় ট্রেন ছিল, তো অনেক লেটে ট্রেন এসছে।
ওই দেখো ব্যাগ পার করছে।
আমরা 1টা 10-এ মনে হয় ট্রেনটি ধরতে পেরেছি।
চলো বেটা, চলো জলদি। हैंड पकड़ो मेरा, अच्छे से चलो। मम्मी का हैंड पकड़ो। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার চলে আসো এদিকে বা।
তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনে বসে আছি অনেকক্ষণ থেকে। অনেকক্ষণ থেকে বসে আছি বলে আমার বড়বাবু আমার ছেলেকে লিফটে ওঠাচ্ছে আর নামাচ্ছে বারবার।
তুমি এসে বকো না, ঠিক আছে?
স্টেশনে না জানি বসে থাকতে থাকতে কতই না ট্রেন গেল আর এলো। তো বসেই আছি, আমাদের ট্রেনের কোনো পাত্তাই নেই। আমাদের ট্রেন এসেছে রাত্রি 1টার সময়, যে ট্রেন আসার কথা 11:30টায়। তো এই যে আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা এই ট্রেনে উঠে পড়লাম। তো ওঠার পরে একটু ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো প্রচণ্ড রাত্রি, সবাই তো ঘুমাচ্ছে পুরো, তো আর এই ভিডিও নেওয়া হয়নি। তারপরে এইটুকু ভিডিও নেওয়ার পরে আমরা সকাল 8টার সময় নেমে গেছিলাম ট্রেন থেকে। তো দেখতেই পাচ্ছ সব লাইট টাইট বন্ধ করে পুরো ঘুমিয়ে গেছে সবাই নিজের নিজের সিটে।
সকাল 8টার সময় আমরা দিল্লিতে নেমে গেছি। তারপরে দিল্লি স্টেশনে আমার হাজব্যান্ড ব্যাগ রাখার জন্য চলে যাচ্ছে। আমরা ব্যাগ ওপরে ওখানে আর্মির ইয়েতে রেখে দেবো।
ওই দেখ আঙ্কেলরাও চলে গেল, দেখেছিস?
তারপরে আমরা একটু ঘুরতে বেরোবো, দিল্লি ঘুরতে একটু। তো ট্রেন থেকে নামার পর থেকে এতটা গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দিল্লি স্টেশনের অবস্থাটা তোমরা দেখে নাও, শুধু ভেতরটার। তারপরে তো ওপরেও প্রচুর লোক, স্টেশনের কোনো শান্তি নেই বাবা। তো ব্যাগগুলো রাখতে গেছে ওর আব্বু, আর ও এখন ফিস দেখছে। তো আমরা চলে এলাম দিল্লি স্টেশনের বাইরের দিকের গেট করে চলে যাচ্ছি, কারণ আমরা কিছু খাবার খাবো সবাই মিলে, তার জন্য যাচ্ছি।
রায়নের আব্বু একটু বেশিই বোঝে। গাড়ি আসছে।
এই দেখো, তো আমরা রেল স্টেশন পার করে যাচ্ছি খাবার খাওয়ার জন্য। এই দেখো আমরা খাবার খেতে চলে এসেছি, খাবার সামনে দিয়েও দিয়েছে, খাবার খেতে লেগেছি।
তোরা খাও, আমরা খাচ্ছি।
দেখো খাবার খাচ্ছি।
রায়ান লে, ও তো খাবে আরো কত কে।
আমরা খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে গেছিলাম, ইন্ডিয়া গেট দেখতে গেছিলাম। তো সেই ভিডিও দেখাবো তোমাদেরকে, ইন্ডিয়া গেটের পুরো ভিডিওটি। তো এই দেখো একটু ঘুরে তারপরে আমরা চলে এসেছি। তারপরে স্টেশনে বসেছিলাম অনেকক্ষণ, আমাদের 3:30-এর সময় ট্রেন ছিল। তো আমরা ঘুরে চলে আসার পরে লাঞ্চ করে নিলাম, হোটেলে এসে লাঞ্চ করা আমাদের হয়ে গেছে। তো আমরা হোটেলে গিয়ে ফিশ ভাত খেলাম। ফিশ ভাত খাওয়া দাওয়া করে আমরা আবার ট্রেনে উঠবো বলে স্টেশনে চলে গেছিলাম।
রায়ান কার্টুন দেখবি? এটা দেখ,
তো ট্রেনে ওঠার পরে একটু ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো ট্রেনে ওঠার পরে টিফিন টাইম একটু কফি দিয়ে দিয়েছে ওরা, তো আমার হাজব্যান্ড বানিয়ে দিচ্ছে দেখো আমার খাওয়ার জন্য, কারণ আমি পুচকুকে নিয়ে বসেছিলাম, পুচকু প্রচণ্ড জ্বালাচ্ছিল, রেডি করতে পারবো না, পড়ে যাবে বলে ও আমাকে হাতে করে বানিয়ে দিচ্ছে দেখো।
চা পাতাটা কাটুনি, ডালো।
তো ব্রেকফাস্ট পেয়ে গেছি আমরা। এবার আমরা এই ট্রেনটির থেকে সকালবেলায় নামবো, সকাল 7টা 8টার দিকে আমরা এই ট্রেন থেকে নেমে পড়বো। তো এই যে আমরা দুর্গাপুর স্টেশনে নেমে পড়েছি, এটা হচ্ছে দুর্গাপুর স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে আমি সেটি দেখাচ্ছি। এই যে দুর্গাপুর স্টেশনে আমরা নেমে পড়েছি।
চলো। হ্যাঁ, পাপা দেখবে ট্রেন, তুমি চলো।
আমাদের গাড়ি করা হয়ে গেছে, আমাদের গাড়ি চলে এসেছে। আমার বর, হ্যাঁ, আমার হাজব্যান্ড তো গাড়িতে সামানগুলো তুলতে গেছে, আর আমি আমার ছেলেকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম।
আজকেই করে নেওয়া।
সত্যি বলছি। আর আমাদের ইউনিটও।
আমার ছেলেকে ওর বাবার সামনে দিয়েছি, দেখো ও আয়নার মধ্যে এমনভাবে যা করছে, আয়নাটা দেখে মুখ ভাসাচ্ছে, জিভ বের করছে, তার জন্য আমি ভিডিওটা করে নিলাম। কাঁচের আয়নাতে দেখো ওর মুখটা, ও আয়না দেখে খুব খুশি আর আয়নাতে নিজেই টাইম কাটাতে কাটাতে চলে আসছে। তো আমার তো এবার নাজেহাল অবস্থা, গাড়ির মধ্যে আস্তে আস্তে দুইবার বমি করে ফেলেছি। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার একটু জানটা মানে মনটা একটু হালকা হলো যে বাড়ির কাছে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ডাকবাংলা রোড। তো ডাকবাংলা পার করেই কান্দি। চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডের রাস্তায়। তো আমাদের সঙ্গে একটা দাদাভাই গেছিলো, সেই দাদাভাইটি বাস স্ট্যান্ডে নেমে পড়বে আর আমরা একদম গাড়ি নিয়ে আমাদের বাড়ির মুখে নেমে যাব। তার জন্য বাস স্ট্যান্ডে এসে দাদাকে নামিয়ে দিচ্ছি। তো এই যে বাড়ি পৌঁছে গেছি, আমার ভিডিও করা হয়নি, তারপরে আমি বাড়িতে এসে মনে পড়েছে যে ব্লগ বানাতে হবে, ওই জন্য আমি ভিডিওটি করে নিলাম। এই দেখো বাড়িতে এসে আমি খরগোশটাকে উপরে দেখতে যাচ্ছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখালাম। এই দেখো এটা হচ্ছে আমাদের খরগোশ, র্যাবিট, দেখতেই পাচ্ছ তোমরা। আজকের মতো এখানেই শেষ, আমি বাড়ি চলে এসেছি, এবার একটু রেস্ট করে নিই। তো অনেক দিন লিচু খাইনি, জাম খাইনি, এগুলো সব খেতে খেতে তোমাদেরকে বাই বাই বলে দিই। তো চলো ফ্রেন্ডস, বাই বাই।
আর যাবো না আমরা,
আর আমার এই ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও তোমরা।
আর যাবো না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আয়, আয়। নে বেটা, ধরো, ধরো, ধরো।